বঙ্গের হৃদয়ে raja krishna chandra এক বিশাল ভোজের ঘোষণা দিলেন। এমন ভোজ রাজপ্রাসাদে আগে কখনো হয়নি। এসে পড়ল gopal bhar, রাজ্যের প্রখর বুদ্ধির জোকার। চোখে মুখে দুষ্টু হাসি, আজ আমি সবার চেয়ে বেশি খাবো, কেউ আমাকে হারাতে পারবে না। গোপাল মুচকে হাসল। রানী ফিসফিস করে বললেন, গোপাল, বেশি মারামারি করো না। কিন্তু তখন তো অনেক দেরি। ভোজ শুরু হতেই গোপাল চুপি চুপি পণ্ডিতের পাতে ঢেলে দিল অতিরিক্ত ঝাল মশলা। প্রথম গ্রাসে পণ্ডিতের মুখ লাল, কানের পাশে যেন ধোঁয়া উঠছে। উফ, এত ঝাল কে দিল? তার উপর বিষ নাকি এটা? গোপাল নিজেই ভান করল হতভম্বের মতো, আর রানী হেসে গড়িয়ে জোগাড়। আমার পাতে বিষ মেশানো হয়েছে, পণ্ডিত বলল। আরে ম্যামা পণ্ডিতজি, ওটা তো হজমের মশলা, গোপালের ব্যাখ্যা। রাজসভা হেসে কাঁপছে। রাজাও থামতে পারলেন না। তিনি গোপালের হাতে তুলে দিলেন সোনার উপহার। এই নাও গোপাল।